এবার শবে বরাতে বানান মিষ্টি কুমড়া লাড্ডু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার লাড্ডু। একবার বানিয়ে যখন সবাইকে খাওয়াবেন কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টি কুমড়ার লাড্ডু। নতুন একটা রেসিপি চাইলে সবাইকে বানিয়ে দিয়ে একেবারে চমকে দিতে পারেন। কিভাবে বানাবেন এ টু জেড সবটাই দেখিয়েছি, শুধু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এখানে আমি একটি মিষ্টি কুমড়ার মাঝারি সাইজের অর্ধেকটা নিয়েছি। আর মিষ্টি কুমড়াটাকে আমি ছিলে আর মাঝখানের অংশটাকে বাদ দিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। আর মিষ্টি কুমড়াগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে মিষ্টি কুমড়াগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ করার জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ দুধ। চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও আপনারা এটাকে সিদ্ধ করে নিতে পারেন, তবে দুধ দিয়ে সিদ্ধ করলে বেশি খেতে মজার হয়, তাই আমি এখানে দুধ দিয়ে সিদ্ধ করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম, আর মিডিয়াম রেখে এটাকে আমি রান্না করে নেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে এটাকে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও অনেকটা কমে এসেছে। যতটুকু দুধ আছে নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে দুধটা আরও টেনে যাবে। আর মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নেব। আর এই ব্লেন্ডার জারে আমি মিষ্টি কুমড়াগুলো অর্ধেকটা দিয়ে দেব। দুইবার করে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ড করার সময় দুধ এক থেকে দুই চামচ দিয়ে এটাকে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আবার চাইলে একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেশ করে নিতে পারেন। তবে আমি এখানে এটাকে ব্লেন্ডার করে নেব। আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখুন খুব স্মুথভাবে এটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো দানা ভাব নেই। তো চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি, আপনারা এখানে বাটারও দিতে পারেন। ঘি দিলে লাড্ডুর টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো ঘি গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিষ্টি কুমড়ার পিউরি। দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দেব চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করে দিবেন। তবে লাড্ডুতে মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই একটু বুঝে শুনে অ্যাড করে দিবেন। দিয়ে এটাকে আবারও মিষ্টি কুমড়া পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর রান্না করে নিতে হবে।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো ফুড কালার। এখানে আমি জর্দার রং দিয়েছি, এটা পুরোটাই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, আমি শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে লাড্ডুর ভিতরে মাওয়ার যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে আর লাড্ডুটা খেতে অনেকটা টেস্টি হবে। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকেই আছে মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না, তাদেরকে যদি এইভাবে করে লাড্ডু তৈরি করে দেওয়া যায় তারা খেয়ে বুঝতেই পারবে না যে এটা মিষ্টি কুমড়া লাড্ডু। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ মুড়ির গুঁড়া। আমি এই প্রথমে মুড়িটাকে ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মুড়ির গুঁড়া দেওয়ার কারণে মিষ্টি কুমড়ার যে একটা স্মেল সেটা আর থাকবে না, তাই আর কেউ বুঝতে পারবে না যে এটা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি। আর এখানে আমি মুড়ির গুঁড়াটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে মুড়ির গুঁড়াটা আর একেবারে দলা পেকে যাবে না। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটা করতে হবে মিডিয়াম আঁচে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে লাড্ডুর মিশ্রণটা তৈরি হয়ে যাবে। তো এখানে লাড্ডুর মিশ্রণটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। এখন এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন মিশ্রণটা কিন্তু প্যান ছেড়ে দিচ্ছে। তো মিশিয়ে আমি এটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে নেব। তো লাড্ডুর মিশ্রণটা এখানে ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে তারপরে এই মিশ্রণটা থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে লাড্ডুর শেপ দিয়ে দিতে হবে। আমি এখানে একটু বড় সাইজ করে লাড্ডুটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে ছোট সাইজ করেও তৈরি করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। লাড্ডু তৈরি করা হয়ে গেলে মুড়ির গুঁড়া দিয়ে আমি এটাকে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে নারকেলের গুঁড়া দিয়েও এটাকে কোট করে নিতে পারেন। তো এখানে একটা লাড্ডু তৈরি করা হয়ে গিয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। এই শবে বরাতে মিষ্টি কুমড়া দিয়ে লাড্ডু তৈরি করে সবাইকে চাইলে চমকে দিতে পারেন। এই লাড্ডুটা খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমার আরেকটি লাড্ডু তৈরি করা হয়ে গিয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটা লাড্ডু কেটে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। এটা একদম সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছে, আর খেতে কিন্তু অনেকটা মজার হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।